বিরতির পর স্বাগত। শুরু হয়ে গেছে বর্ষার মরশুম, আর এই বর্ষাতে নদীর জল ক্রমশ ঊর্ধ্বমুখী, জল ফুসছে। ঠিক তেমনি ধলাই জেলাতেও একই পরিস্থিতি। ধলাই নদীর জল ক্রমশ ঊর্ধ্বমুখী, যার ফলে ধলাই নদীর উপর পাকা সেতুর অবৈজ্ঞানিকভাবে নির্মাণ হওয়ার দরুন সেতুর আশেপাশের বাড়ি ঘরগুলি নদী গর্ভে চলে যাচ্ছে বলেই অভিযোগ। আগামী দিনে বন্যায় আরো ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি হবে। বহু এলাকাবাসী এখন এলাকা ত্যাগ করে অন্যত্রে চলে গেছে, যেখানে এবং এলাকাবাসীরা রীতিমতো অভিযোগ করছেন যে ধলাই নদীর উপর পাকা সেতু অবৈজ্ঞানিকভাবে নির্মাণ করার দরুন আশপাশের যে সমস্ত বসত ঘর রয়েছে তারা রীতিমতো দুর্বিষহ পরিস্থিতি, তাদের বাড়ি ঘরে জল প্রবেশ করছে, নদীর জলে তলিয়ে যাচ্ছে বাড়ি ঘর, এমনটাই কিন্তু অভিযোগ করছেন এলাকাবাসীরা। কুম্ভ নিদ্রায় আচ্ছন্ন সংশ্লিষ্ট প্রশাসনিক আধিকারিকরা। কি বলছেন সংশ্লিষ্টরা, এলাকাবাসীদের কি অভিযোগ শোনাচ্ছি।
মানিক ভান্ডার যে ব্রিজটা হইতাছে, এই ব্রিজটা দুই হাজার আট দক্ষিণ মানিক ভান্ডার যে ব্রিজটা হইতাছে এটা দুইশো আট নাম্বার রোডে। যে তারা ব্রিজে যখন নদীটা ব্রিজ যখন কাজটা শুরু করবার আগে নদীটা যখন বাঁধ দিছিল তখন সময় একটু জায়গা এক হাত জায়গা বাকি রয়েছিল বাঁধ কারণে, তখন ছয় সাত গড় হ্যাঁ পরিবার আমরা আসছিলাম, তারা না করছি সবাই গ্রামের মানুষ হ্যাঁ সই টই নিয়ে তারা এমনকি এসডিওর কাছেও আমরা জমা দিছি যে সই টই লেগে আমরা যাতে বাড়ি ঘরে মানুষ থাকতে পারি এদিকে, এত যে ছোট করছে নদীর বানটা তার লেগে। তারপরে তারা আমরা কথা কোনো মানছে না, কোনো কার্য করছে না। এসডিও আইসে, অনেকজন আইসে দিকে গেছে, ডিএম আইসে, সবাই দিকে গেছে, সবার কাছে কাগজ আমরা দাখিল করছি, সবাই সই সাবুত লইয়া, তারপরেও তারা কোনো কথা শুনছে না। এরপরে তারা ব্রিজটা এই অবৈজ্ঞানিক ভাবে কাজটা শুরু করছে। তারপরে যখন নদীটা বৃষ্টি ছোট কইরা দিছে তখন সব বৃষ্টির ফ্ল্যাটে ভাঙ্গা আমরা ছয় সাত ফ্যামিলি এইদিকে এইভাবে ভাঙছে, না লিটিনে যাওয়া আসা করতে পারি, ঘর ভাঙ্গা নিছে, দুই ফ্যামিলি তো পুরা উঠে গেছে। তারপর আমরা কিটা করছি, ওই তো বৃষ্টি এলে আমরা বাড়ি ঘর ছাইরা স্কুল করে গিয়ে থাকছি বাচ্চা টাচ্চা নিয়ে। এরপরে ঘর ওই ফিরাতে তারা লেট্রিনে যাওয়া আসা করতে পারি না। দেখেন এইভাবে কইছে আমরা কিভাবে থাকি। আমরা তো সবার কাছে অনুরোধ জানাইতেছি, কিন্তু কারোই কেউ কিছু কইতেছে না, সবাই আসা যাওয়া করে দিকে আইতেছে, কিন্তু আমরা এই পরিবারটি কই যাবো সরকারের কাছে।
বালুর মেশিন এডিও নিছে। এরপরে তো আবার আমরা গিয়েছি দরখাস্ত দিছি। আমরা দাবি হয়েছিল এদিকে বান দিবার লাগে বোল্ডার দিয়ে সেটা তো কোম্পানি ডিএমএ সইও দিছে, কাগজ আছে আমরা কাছে, সইও দিছে যে দিয়ে দিব। কিন্তু আজকে প্রথম এই ডিএমএ কইছিল যে বান দেওয়ার পরে কাজ শুরু করার লাগে, কিন্তু এরা কথা শুনছে না, এরা কাজ ঠিকই চালাই দিতেছে, কিন্তু আমরা আর বানটা এখন পর্যন্ত দেওয়া হয়েছে না। তো ডিএম হয়েছিল
কত বাড়ি ঘর এখান থেকে নদী গর্ভে গেছে?
প্রায় দশ বারো দশ নদীর গর্ভে প্রায় চার থেকে পাঁচ পরিবার গেছে গা। আর এখন বর্তমানে যে পরিবারটি আছে দশ বারো পরিবার আছে, এরারও তো মানে কোনো নিশ্চিত নাই।
তারা বাঙ্গাল হয়েছে।
মানে যদি এই বান্ডা ভাঙে, ওই দেখেন ওই বান্ডা যদি ভাঙে, এই বান্ডা ভাঙলে এদিকে একদম সোজা গ্রাম পুরাটাই যাইব, একদম ওই রাস্তার মধ্যে ব্রিজের যে পুরান যে রুটটা, এই রুটে গিয়ে লাগবো। এইভাবে ভেঙে এইভাবে যেতেছে। যদি এই বান ছুটে তাহলে।
আপনারা শুনলেন এলাকাবাসীদের অভিযোগ। কমলপুর দক্ষিণ মানিক ভান্ডারের নদী সংলগ্ন এলাকাবাসীরা রীতিমতো অভিযোগ করছেন যে নদীর জল এবার বাড়িতে প্রবেশ করছে, দুর্বিষহ পরিস্থিতি। বিস্তারিত আমি আরো জানবো। টেলিফোন লাইনে এই মুহূর্তে যুক্ত হয়ে গেছে স্থানীয় প্রাক্তন বিধায়ক অঞ্জন দাস রয়েছে টেলিফোন লাইনে। অঞ্জন বাবু, প্রথমে আপনাকে নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত জানাচ্ছি।
হ্যাঁ, সবাইকে নমস্কার জানাচ্ছি, ভ্যানগার্ডকে শুভেচ্ছা জানাচ্ছি।
স্থানীয় প্রশাসন কুম্ভ নিদ্রায় আচ্ছন্ন বলে অভিযোগ করছেন এলাকাবাসীরা। অবৈজ্ঞানিক পদ্ধতিতে সেতু নির্মাণের ফলে এই দুর্বিষহ পরিস্থিতি, কি বলবেন?
দেখুন, এই জাতীয় সড়ক দুইশো আট নং, এই সড়ক আধুনিক মানের সড়ক তৈরি করার দাবিতে আমরা অনেক আন্দোলন সংগঠিত করেছিলাম। দুই হাজার ষোলো সালে তার কাজ শুরু হয়েছিল এবং তার জন্য জমি জরিপের কাজ হয়, জায়গা নেওয়া হয়, কাজ শুরু হয়। দক্ষিণ মানিক ভান্ডার এরারপাড় সংলগ্ন ধলাই নদীর উপর যে সেতুর কাজ শুরু হয়, এই সেতুর কাজ শুরু হওয়ার কাজেই নিম্নমানের কাজ হচ্ছিল। এলাকাবাসীর অভিযোগ যে এত বড় সেতু ধলাই নদীর উপর এটাই বৃহত্তম সেতু এবং সম্ভবত দুইশো আট নং জাতীয় সড়কে এটাই সবচেয়ে বড় সেতু। এই সেতু নির্মাণের জন্য যে মালবাহী গাড়ি, যাত্রীবাহী গাড়ি যাবে, তার জন্য যে বড় রড এবং উপযুক্ত পরিমাণ সিমেন্ট ব্যবহার করার কথা, তা হচ্ছে না বলে প্রথম থেকেই অভিযোগ, গুণগত মান ঠিক হচ্ছে না। তারপর এই সেতুর ঢালাই দেওয়ার জন্য অন্যান্য সেতু নির্মাণে যেভাবে বাঁশ কাঠের পাটাতন তৈরি করা হয়, তার উপর ঢালাই দেওয়া হয়, এটা না করে অবৈজ্ঞানিক প্রক্রিয়ায় মাটি ভরাট করে ধলাই নদীর তার উপর ঢালাই কাজ সম্পন্ন করেছে। তাতে ধলাই নদীর জল দক্ষিণ থেকে উত্তর দিকে ধাবিত হওয়ার রাস্তা শুরু হয়ে যায়, জল ফুলে যায় এবং তাতে নদী সংলগ্ন অনেকগুলি বাড়িঘর ভেঙে যায়, সেখানে কৃষি জমি ভেঙে পড়েছে, তাতে অনেকগুলি পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে। তাতে এই অবৈজ্ঞানিক প্রক্রিয়ায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলি সাহায্যের জন্য আমরা দাবি উত্থাপন করি। ধলাই জেলা প্রশাসন, মহকুমা প্রশাসন, তারা এই আন্দোলনের ফলে তারা আসেন, জায়গা পর্যবেক্ষণ করেন, তারা কথা দিয়েছিলেন উপযুক্ত পরিমাণ ক্ষতি তাদেরকে দেওয়া হবে। এখনো এই ক্ষতিগ্রস্ত পরিবারগুলি উপযুক্ত পরিমাণ সাহায্য পায়নি। এই ক্ষতির জন্য দায়ী কিন্তু এই নির্মাণ কাজ, কারণ পূর্বতন
হুম অঞ্জন বাবু, সেই বিষয়ে আপনি কি গ্রামবাসীর সাথে কথা বলেছেন এবং জেলা শাসকের সাথে সেই বিষয়টা নিয়ে আলোচনা করেছেন?
একাধিকবার গ্রামবাসীর সঙ্গে কথা বলে ধলাই জেলা শাসকের নিকট এই বিষয়টা আমি উত্থাপন করেছি এবং জাতীয় সড়ক যারা দেখভাল করেন সেই কর্তৃপক্ষের সঙ্গেও কথা বলেছি, কর্তৃপক্ষের কাছে কাগজও পাঠিয়েছি। কিন্তু তারা কথা দিয়েছিলেন যে সেতু যেমন কোয়ালিটি মেনটেন করা হবে, যেগুলি খারাপ কাজ হয়েছে সেগুলি বাতিল করেছে, রিজেক্টেড বলে ঘোষণা দিয়েছে, আবার এখানে ভালোভাবে কাজ হবে। রিজেক্টেড ঘোষণা করে কিছু ভেঙ্গে আবার নতুন কাজ করেছে ঠিকই, কিন্তু সেইভাবে কোয়ালিটি মেনটেন হয়নি। কিছুদিন আগেও দেখলাম তিন চার দিন আগে বিহারে এক বড় সেতু ভেঙে পড়েছে, এর আগে অনেক বড় বড় সেতু ভেঙে মানুষ মারা গেছে। এই সেতুতে কখন কোন সময় বিপজ্জনক পরিস্থিতি তৈরি হবে ভবিষ্যতেই কথা বলবে। এখন বড় কথা হলো নদী সংলগ্ন যে পরিবারগুলি আছে, পরিবারগুলি শ্রমজীবী গরিব পরিবার, এরা ব্যাপক পরিমাণে ক্ষতিগ্রস্ত হলো এই নির্মাণ কাজের জন্য। এই নির্মাণ কাজটা যদি ঠিকভাবে বৈজ্ঞানিক প্রক্রিয়া সম্পন্ন হতো, বাস্তবসম্মত পদক্ষেপে হতো, তাহলে তারা ক্ষতিগ্রস্ত হতো না। ধলাই নদীর ভাঙ্গন রোধের জন্য এই এলাকায় ওয়াটার রিসোর্স ডিপার্টমেন্ট থেকে বোল্ডারের কাজ হয়েছিল, তারপর এই জমিগুলি নিরাপদ বা বাড়িগুলি নিরাপত্তা তৈরি হয়েছিল, কিন্তু এই নির্মাণ কাজের জন্য এই বাড়িঘর জমি ক্ষতিগ্রস্ত হয় ব্যাপকভাবে।
হুম
তাই মানুষের মধ্যে প্রচন্ড ক্ষোভ তৈরি হয়েছে এবং বারবার কথা বলেও এর সমাধান না হওয়ায় ক্ষোভের সঙ্গে এখন হতাশাও পরিলক্ষিত হচ্ছে।
অঞ্জনবাবু, এখন যেহেতু কোনো ধরনের সদুত্তর পায়নি আপনি অভিযোগ করছেন, সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে আগামী দিনেও যদি কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ না করে সরকার, তবে আপনাদের আপনারা কি আন্দোলনে নামবেন? আপনাদের আগামী পদক্ষেপটা কি হতে চলেছে?
অবশ্যই আমাদের তো একটাই পথ খোলা আছে, জনগণকে নিয়ে আন্দোলন তৈরি করা, এবং তার জন্য আমরা আন্দোলনে যেতে বাধ্য হব, ক্ষতিগ্রস্ত পরিবারগুলি সাহায্য করা। এবং এখনো বলবো যে জাতীয় সড়ক একটা ত্রিপুরাবাসীর সম্পদ, একটা বড় বিকল্প সড়ক, একটা অন্যতম সুযোগ তৈরি করে দেয়। এর কোয়ালিটি যথাযথভাবে হচ্ছে না, এখনো অনেক কাজ বাকি এবং এটা কিছুদিন বাদেই দেখা যাবে যে ভেঙে পড়ছে অথবা সেতু ক্ষতিগ্রস্ত হচ্ছে। এর জন্য আমি ভ্যানগার্ড কর্তৃপক্ষকে আমি আন্তরিকভাবেই বলছি যে আপনারাও এই বিষয়ে আরো বেশি নজর দেওয়ার জন্য আমি অনুরোধ করছি।
ধন্যবাদ অঞ্জনবাবু।
ধন্যবাদ।
অর্থাৎ কমলপুরের দক্ষিণ মানিক ভান্ডার এলাকায় দুশো আট নম্বর জাতীয় সড়কের সামনে অবৈজ্ঞানিকভাবে ব্রিজ নির্মাণের ফলে নদীর জল এবার সরাসরি বাড়ি ঘরে প্রবেশ করছে, নদী গর্ভে বাড়ি তলিয়ে যাচ্ছে গৃহস্থ ঘর, এমনটাই কিন্তু অভিযোগ করেছেন এলাকাবাসীরা। এলাকাবাসীরা রীতিমতো অভিযোগ করছেন যে অবৈজ্ঞানিকভাবে সেতু নির্মাণের ফলেই এই দুর্ভোগ পোহাতে হচ্ছে তাদের।
আমরা প্রাক্তন বিধায়কের সাথে কথা বলেছি, তিনিও বলছেন যে সেই বিষয়টা সম্পর্কে জেলা শাসকের সাথেও তিনি একাধিকবার কথা বলেছেন, চিঠি দিয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত কোনো উদ্যোগ কেন গ্রহণ করা হয়নি? যদি কোনো উদ্যোগ গ্রহণ করা না হয় আগামী দিনে তারা আন্দোলনে নামবেন বলেই কিন্তু আমরা জানতে পারছি। আমরা সরাসরি এবার যোগাযোগ করার চেষ্টা করছি, স্থানীয় বিধায়ক মনোজ দেব রয়েছেন টেলিফোন লাইনে। মনোজ বাবু, আপনাকে প্রথমে স্বাগত জানাচ্ছি নিউজ ভ্যানগার্ডের পর্দায়। এই যে বিস্তর অভিযোগ রয়েছে কমলপুরের দক্ষিণ মানিক ভান্ডার এলাকায় দুশো আট নম্বর জাতীয় সড়কের সামনে নদীর জল ফুলে ফেপে উঠেছে, বাড়ি ঘর ভেসে যাচ্ছে, সে বিষয়টা নিয়ে আপনি কি অবগত রয়েছেন?
হ্যাঁ, নমস্কার।
এখনো পর্যন্ত কি সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে?
দেখুন, সেটা এনএইচডিসিএল এর সম্পূর্ণ গাফিলতি। দুশো আট নম্বর জাতীয় সড়ক তৈরি করার সময়, ব্রিজটা তৈরি করার সময় কাজে গাফিলতির কারণে ব্রিজে ফাটল দেখা দিয়েছিল। পরবর্তী সময় অবৈজ্ঞানিক পদ্ধতিতে নদীতে বাঁধ দেওয়ার কাজের ফলে এলাকা ক্ষতিগ্রস্ত হয়, এলাকার চারটা পাঁচটা বাড়ি সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হয়। তো এই ব্যাপারে এসডিএম, ডিএম, ওয়াটার রিসোর্সের যারা আধিকারিকরা রয়েছেন সবাই সাথে আমি কথা বলেছি এবং অবিলম্বে ব্যবস্থা গ্রহণের জন্য বলেছি।
হুম হুম
এনএইচডিসিএল কিন্তু কাউকে পাত্তা দিয়ে না, তারা তারা মর্জি মতো কাজ করছে,
হুম
যার ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে সাধারণ মানুষ এবং চার পাঁচটা বাড়ি সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হয়েছে, বিধ্বস্ত হয়েছে।
হুম হুম ক্ষতিগ্রস্ত পরিবারগুলি অভিযোগ করছেন যে তারা এখনো পর্যন্ত আর্থিক সাহায্য পায়নি, তো সে বিষয়টা নিয়ে আপনারা এখনো পর্যন্ত কিছু চিন্তা ভাবনা করেছেন?
আমি এসডিএম এর সাথে কথা বলার পর এসডিএম বলেছে এনএইচডিসিএল আর্থিক সাহায্য করবে। এনএইচডিসিএল এর সাথে এসডিএম কথা বলেছে।
হুম এই যে অভিযোগ রয়েছে বিস্তর যে অবৈজ্ঞানিকভাবে ব্রিজ নির্মাণ, এখন এই মুহূর্তে যেহেতু বর্ষার সিজন চলছে, তো এই ধরনের অভিযোগ তো আরো আবারও উঠবে, আবারও দুর্ভোগের মুখে পড়তে হবে এলাকাবাসীদের। এই মুহূর্তে তড়িঘড়ি আপনারা কি সিদ্ধান্ত নিয়েছেন?
এই মুহূর্তে আমি ওয়াটার রিসোর্সের সাথে কথা বলেছি যে কিছু বোল্ডার নির্মাণ করে ওই জায়গাটাকে যদি বাঁধ দেওয়া যায় তবে বাড়িগুলি আবার রক্ষা পাবে।
একদমই, ধন্যবাদ মনোজ বাবু। অর্থাৎ স্থানীয় বিধায়ক তিনি জানাচ্ছেন যে খুব দ্রুত তার সমস্যা সমাধান করা হবে। বর্ষা প্রবেশ করেছে ইতিমধ্যেই রাজ্য জুড়ে, তাই বর্ষা সিজনে আরো অনেকটাই দুর্ভোগে পড়তে হবে এলাকাবাসীদের, তাই যেন খুব দ্রুত সে সমস্যা সমাধান করা হয় তার জন্য তিনি ওয়াটার রিসোর্সের আধিকারিকদের সাথে কথা বলেছেন। রিসোর্সের আধিকারিকদের সাথে কথাবার্তার পর খুব দ্রুত কিভাবে সে সমস্যা সমাধান করা যায় তা নিয়েই তিনি বিস্তর আলোচনাও করেছেন বলে কিন্তু জানিয়েছেন। এই মুহূর্তের সংবাদ এ পর্যন্তই। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।